ওই সময়ে যারা বড়লোক ছিল তারা বিনোদনের জন্য, ফাইন্যান্সিয়াল জগতের বিনোদনের জন্য শুধুমাত্র একটা কাজই করতো, সেটা হলো বেটিং করা। ঘোড়ার দৌড় হচ্ছে বেটিং করো, কুকুরের দৌড় হচ্ছে গ্রেহাউন্ডের বেটিং করো, অন্যান্য কোনো খেলা হচ্ছে, স্পোর্টস হচ্ছে কোনো একটা, বেটিং করো। বেটিংয়ের বাদে ইনভেস্টমেন্ট বলে যে একটা জিনিস হইতে পারে এটা পুরো পৃথিবীর মানুষ ওই সময় জানতো না। শুধুমাত্র একটা জাতি, একটা অঞ্চল, একটা শহরই জানতো, সেটা ছিল এই ডাচ অঞ্চলটা। দেখেন, আমরা জানি যে একটা ইকোনমিতে মানুষের হাতে যখন লিকুইড ক্যাপিটাল বাড়ে, আপনার হাতে যখন এমন টাকা বাড়বে যেই টাকা ইমিডিয়েটলি আপনার লাগতেছে না, তখন ওই ইকোনমিতে কয়েকটা ঘটনা একদম নিশ্চিতভাবে ঘটে। আপনারা অনেকেই হয়তো ব্যবসার বিভিন্ন জায়গায় এগুলো পড়েছেন, বাট তারপরে আমি বলি, কারণ ব্যবসার যারা পড়েছেন তারা ছাড়াও অনেকে তো আমার ভিডিও দেখেন। প্রথম যে জিনিসটা হয় সেটা হলো ওই অঞ্চলটার, ওই ইকোনমিতে মানুষের পেট পালার প্রবণতা বাড়ে। সো গরিব যেসব অঞ্চল আছে, যেসব অঞ্চলের মানুষের আয় রোজগার খুব সীমিত, তারা কুকুর পালার মতো বিলাসিতা, বিড়াল পালার মতো বিলাসিতা, বিড়ালের জন্য খেলনা কেনা, খাবার কেনা, কুকুরের জন্য এই করা সে করা, এগুলা করে না। এগুলো সব তখনই মানুষ করতে পারে যখন তাদের ইকোনমিক স্ট্যাবিলিটিটা একটা পর্যায়ের উপরে ওঠে। সো এটা একটা। আরেকটা জিনিস হয় যখনই একটা ইকোনমি ওই থ্রেশহোল্ডটার উপরে ওঠে, সেটা হলো ওই ইকোনমির মানুষের এক্সট্রাভাগান্ট জিনিসপত্র, ওই মানুষের এক্সটিক জিনিসপত্রের প্রতি আগ্রহ বাড়া শুরু হয়। এবং ডাচ মার্কেটেও এক্স্যাক্টলি এই জিনিসটা হয়। ডাচ মার্কেটটা যখন আস্তে আস্তে বড়লোক হওয়া শুরু হয় ওই সময়, তখন ডাচ মার্কেটে যে মানুষজন ছিল, নেদারল্যান্ডসের যে সাধারণ জনগণ ছিল, তাদের মধ্যে সেম প্রবণতা দেখা যায়। তারা অ্যানিম্যাল পালা বাড়ায় দেয়, তারা তাদের আরাম আয়েশের জন্য বিভিন্ন জিনিসপত্র করা শুরু করে এবং সবচেয়ে বেশি যে ব্যাপারটা, তাদের রেয়ার জিনিসের প্রতি আকর্ষণ অনেক বেশি বেড়ে যায়। তো যা হওয়ার তাই হবে, চায়নার থেকে সিল্ক এনে ব্যবসায়ীরা বিক্রি করা শুরু করে নেদারল্যান্ডসে, এবং নেদারল্যান্ডসের মানুষ পাগলের মতো কিনে, কারণ চায়নার সিল্ক তো বেশ রেয়ার। ইন্দোনেশিয়া থেকে স্পাইস বিক্রি করা শুরু হয় জাহাজে করে ইম্পোর্ট করে করে, এবং মানুষ পাগলের মতো কিনে, কারণ ইন্দোনেশিয়ার স্পাইস এটা তো ইউরোপে পাওয়া যায় না, বিশাল রেয়ার একটা জিনিস, তো আমরা অবশ্যই কিনবো, আমাদের হাতে টাকা আছে, আমরা কিনবো না কেন, তাই না? এমন একটা কালচার চলে আসে ওই সময় নেদারল্যান্ডসে যে একজন মানুষ আরেকজন মানুষকে যদি দেখতো সে ইউরোপিয়ান কোনো কিছু পইরা আছে, বা সে ইউরোপিয়ান, তার বাসায় গেলে দেখা যেত যে ইউরোপিয়ান জিনিসপত্র দিয়ে সাজানো, তাহলে তাকে একদম নিচু জাত হিসেবে মনে করা হইতো এবং ধারণা করা হইতো যারা এলিট ক্লাস, যারা আপার মিডল ক্লাস, যারা সমাজে প্রসিদ্ধ, তারা সবসময় এক্সটিক জিনিসপত্র ব্যবহার করে, তারা সবসময় রেয়ার জিনিসপত্র ব্যবহার করে। নর্মাল এভরিডে জিনিসপত্র যেগুলো আশপাশে সবার কাছেই আছে ওগুলা কেউ তখন তারা ইউজ করতে চায় না।